আপনি কি জানেন পৃথিবী কিভাবে ধ্বংস হবে? কেয়ামতের দিন আসলে কেমন হবে? কেয়ামত কতটা ভয়ঙ্কর হবে? মানুষ কি তখন পালানোর কোনো জায়গা পাবে? এসব প্রশ্নের উত্তর আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে জানব এবং এসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভাবুন তো একবার, এই বিশাল পৃথিবী একদিন আর থাকবে না। সূর্য, চাঁদ, আকাশ সব কিছু একদিন শেষ হয়ে যাবে। কেয়ামতের দিন সূর্য পশ্চিম দিকে উঠবে। সহিহ হাদিসে বর্ণিত আছে, কেয়ামতের আগে সূর্য পূর্ব দিকের বদলে পশ্চিম দিক থেকে উঠবে। এটা হবে আল্লাহ তাআলার কুদরতের এক ভয়ঙ্কর নিদর্শন। তখন কি হবে? তখন তওবা আর কবুল হবে না, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। তখন ঈমান আনলেও তা গ্রহণযোগ্য হবে না। আল্লাহ কুরআনে বলেন, যেদিন কেয়ামত সংঘটিত হবে সেদিন হবে ভয়ঙ্কর। আল্লাহর আদেশে যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাম প্রথম শিঙ্গায় ফু দেবেন, পাহাড় উড়ে যাবে ধুলার মতো, সমুদ্র ফুটে উঠবে, শহর, দালান সব কিছু ভেঙে পড়বে, সাগরে ধাও ধাও করে আগুন জ্বলবে, জমি ফেটে আগুনের লাভা বের হবে, মানুষ তখন ভয়েই মারা যাবে। কোরআনে বলা হয়েছে, আকাশ বিদীর্ণ হবে, পাহাড় তুলোর মতো উড়ে যাবে। সেই মুহূর্তে কি হবে? আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বর্ণনা করেন, তোমরা সেদিন দেখবে প্রত্যেক দুধ পান করানো মা মা তার দুধের শিশুকে ভুলে যাবে, গর্ভবতী নারীরা তাদের গর্ভপাত করবে, আর মানুষকে তুমি মাতাল মনে করবে, অথচ তারা মাতাল নয়। কিন্তু আল্লাহর শাস্তি হবে অত্যন্ত কঠিন। এর অর্থ হলো, সেদিন নিজেকে বাঁচানোই হবে একমাত্র চিন্তা। মা, বাবা, সন্তান সব সম্পর্ক ভেঙে পড়বে, কেউ কাউকে চিনবে না, সাহায্য করবে না। সবার মুখে একটাই কথা থাকবে, নফসি নফসি। কোরআনে বর্ণিত আছে, সেদিন মানুষ পালাবে তার ভাই থেকে, তার মা ও তার বাবা থেকে, তার স্ত্রী ও তার সন্তান থেকে। সেদিন প্রত্যেক মানুষের এমন দুশ্চিন্তা থাকবে যা তাকে অন্য সব কিছু থেকে বিমুখ করে দিবে। সেদিন রাজা থাকবে না, গরিব থাকবে না, ক্ষমতাবান ব্যক্তি থাকবে না, সবাই সমান ভীত অসহায়। সূর্য অন্ধকার হয়ে যাবে, চাঁদ আলো হারাবে, নক্ষত্র ঝরে পড়বে, পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যা কিছু ছিল সব শূন্যতায় বিলীন। কোনো প্রাণী, কোনো মানুষ কেউ থাকবে না। তখন আল্লাহ যত সময় চান সব কিছু নিস্তব্ধ থাকবে। তখন আবার আল্লাহ তাআলার হুকুমে হযরত ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয় সিংহায় ফু দেবেন। এবার মানুষ কবর থেকে উঠে আসবে। সবাই বলবে, আমরা কতক্ষণ ঘুমিয়েছিলাম। শুরু হবে বিচার দিবস। সেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না। এই পৃথিবী ধ্বংস হবে, এটা নিশ্চিত। প্রশ্ন হলো, আমরা কতটা প্রস্তুত এই কেয়ামতের জন্য? যে পৃথিবীর জন্য আমরা সব ভুলে যাই, সেই পৃথিবী একদিন থাকবে না। থাকবে শুধু আমাদের আমল, আমাদের নিয়ত, আমাদের কাজ। আজই সময় নিজেকে ঠিক করার, আল্লাহর দিকে ফিরে আসার। কারণ পৃথিবী ধ্বংস হবে, কিন্তু হিসাব থাকবে। আসুন আমরা এই পৃথিবীর মায়া ছেড়ে এক আল্লাহর দিকে ধাবিত হই। আমাদের লক্ষ্য হবে আখিরাত, আমাদের উদ্দেশ্য হবে জান্নাত।